ঢাকা 17 আসনের বিএনপির প্রচারণায় আরাফাত রহমান কোকোর সহধর্মিণী শর্মিলা তিনি নতুন বার্তা নিয়ে মানুষের মাঝে যাচ্ছেন। তিনি তারেক রহমানের জন্য ভোট চাইতে যাচ্ছেন এবং বিভিন্ন জায়গায় ঢাকা 17 আসনের অলিতে গলিতে তিনি মানুষের কাছে ভোট চাচ্ছেন এবং তিনি সেখানে একদম সাদামাটা মানুষ হিসেবে, একদম ভদ্র, নম্র ভদ্র হিসাবে তিনি মানুষের কাছে ভোট চাচ্ছেন এবং তিনি বলছেন যে ভাইয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং ভোট দিবেন, মানে তারেক রহমানের জন্য তিনি ভোট চাচ্ছেন। শর্মিলার মধ্যে রয়েছে একদম সাদা মানুষের, সাদা সেটা মানুষ, একদম নরম ভদ্র হিসেবে তার দেখা যাচ্ছে। তিনি যে প্রচারণা চালাচ্ছেন একদম সাধারণভাবে, যে মানুষের কাছে যাচ্ছে এবং মানুষ তার ডাকে সাড়া দিচ্ছে এবং বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে। সেখানে ঢাকা 17 আসনের যে গ্যাসের সমস্যা, বর্তমানে মূল সমস্যা হচ্ছে গ্যাস এবং পানি, এই দুটা সমস্যার কারণে এবং আরও বিভিন্ন সমস্যা নিয়ে শর্মিলা মানুষের সাথে কথা দিচ্ছেন। তারেক রহমান যদি আগামীতে ক্ষমতায় যায়, BNP যদি আগামীতে ক্ষমতায় যায় এবং তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হিসেবে হন, তাহলে ঢাকা 17-কে তারা এই গ্যাসমুক্ত এবং বিভিন্ন সমস্যা সেগুলো সমাধান করবেন এবং তারেক রহমানের বিভিন্ন ইতিমধ্যে বার্তা দিয়েছেন, সেগুলো মানুষের কাছে দাঁড়ায় দাঁড়িয়ে তিনি বলছেন যে তারেক রহমান বলেছেন ফ্যামিলি কার্ড, তারপরে কৃষি কার্ড, তারপরে মানুষের শিক্ষার মান উন্নয়ন করা এবং স্বাস্থ্যের যে এখানে স্বাস্থ্যের পরিবেশ এবং আরও সরকারিভাবে যে হাসপাতাল বাড়ানো যায় কিনা, সেসব বিষয় নিয়ে তিনি সেখানে মানুষের নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি গতকাল এবং আজ তিনি বিভিন্ন জায়গায় মানুষের কাছে ভোট চাচ্ছেন এবং প্রচারণা চালাচ্ছেন। ঢাকার অলিতে গলিতে 17 আসনের বিভিন্ন জায়গায় তিনি সেখানে যাচ্ছেন। যেহেতু এই 17 আসনের যিনি নির্বাচিত এমপি, নির্বাচিত ধানের শীষ নিয়ে যিনি নির্বাচন করছেন, তিনি কিন্তু আগামীর প্রধানমন্ত্রী হিসেবে হবেন। তাহলে ওই জায়গায় কি আরও উন্নত হতে পারে বা কি কি সেখানে সমস্যা, এবং তিনি আরও শুনছেন যে মানুষের এখানে কি কি সমস্যা, সাধারণ মানুষের কাছে গিয়ে বলছেন যে আপনাদের ব্যক্তিগত কি কি সমস্যা আছে এবং এইখানে কি কি করলে আপনাদের জন্য ভালো হবে, সেগুলো কিন্তু তিনি একদম সাদামাটা মানুষ হিসেবে শুনছেন। দেখেন, এই যে তারেক রহমানের ফ্যামিলিটা আসলে কিন্তু একদম নম্র ভদ্র হিসেবে আমরা দেখি। এই কুকুর স্ত্রী শর্মিলার মধ্যে যেই রহস্যটা রয়েছে এবং তিনি যে একদম সাধারণ মানুষের পরিচয় দিচ্ছেন, সেখানে কিন্তু বোঝা যাচ্ছে। আপনি দেখেন জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারা যেভাবে সাদামাটাভাবে জীবনযাপন চালিয়েছেন, তারেক রহমান সেম একই। এবং তার যে ছোট ভাইয়ের ওয়াইফ যিনি শর্মিলা আক্তার, তারও কিন্তু একইভাবে দেখা যাচ্ছে।
বিশেষ করে অনেকদিন যাবৎ তারেক রহমান বাংলাদেশে আসছেন, বিভিন্ন জায়গায় যখন প্রোগ্রাম করছেন সেখানে আড়ালে থেকেছেন শর্মিলা আক্তার। এই প্রথম ঢাকা 17 আসনের নির্বাচন নিয়ে তিনি মাঠে যাচ্ছেন এবং মাঠে মানুষের কাছে ভোট চেয়ে বেড়াচ্ছেন এবং মানুষের সমস্যাগুলো তিনি ক্ষমতায় গেলে বা BNP ক্ষমতায় গেলে কি কি সমাধান করা যায় সে বিষয় নিয়ে কিন্তু তিনি কথা বলেছেন। তো আমরা এই যে বিএনপির প্রচারণায় কোকো স্ত্রীর মধ্যে যে একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ এবং তার যে ভালো ব্যবহার শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে, এটা কিন্তু একটা নতুন বার্তা এবং মানুষের মধ্যে একটা জিনিস পৌঁছাই দিতেছে যে আসলে জিয়া পরিবার এবং জিয়া পরিবারের যারাই আছে তারাই কিন্তু একদম সাদা মাটির মানুষ এবং তারাই কিন্তু সেই জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার আদর্শে তারা উপনীত হয়েছে। সবাই ভালো থাকবেন।